সাময়িক শুরাহা নয়, স্থায়ীভাবে স্কুলে ফিরতে চান স্কুলের শিক্ষক শিক্ষিকারা। আর এই নিয়ে শুক্রবার Coochbehar শহরে পথ অবরোধ করে মিছিল করলেন যোগ্য শিক্ষক শিক্ষিকা এবং শিক্ষাকর্মী আধিকারিক মঞ্চের সদস্যরা। তাদের দাবি, সাময়িক শুরাহা নয়, যোগ্য শিক্ষক শিক্ষিকা এবং শিক্ষাকর্মীদের সসম্মানের সহিত নিজেদের বিদ্যালয়ের চাকরিতে বহাল রাখতে হবে এবং তাদের ওপর পাশবিক পুলিশি নির্যাতনের প্রতিবাদে সমাজের সকল স্তরের সাধারণ মানুষ, জ্ঞানীগুণী, বুদ্ধিজীবী এবং সমাজ ও ছাত্রছাত্রীদের আহ্বান জানিয়েছেন এদিনের এই প্রতিবাদ মিছিলে। এদিন দুপুর 12:30 নাগাদ Coochbehar রাজবাড়ী স্টেডিয়াম থেকে জমায়েত করে Coochbehar শহরের রাজপথ পরিক্রমা করেন। এদিন এই বিষয়ে আরও কি জানালেন তারা শুনে নেওয়া যাক।
বিদ্যালয় পুনর্বহাল করতে হবে। যোগ্য শিক্ষক শিক্ষাকর্মীদের সাথে এই অন্যায় মানছি না, মানব না। অবিলম্বে যোগ্য শিক্ষক শিক্ষাকর্মীদের বিদ্যালয়।
বেশি বেশি শিক্ষক চাই, শিক্ষা ছাড়া উপায় নাই।
উপায় নাই, উপায় নাই।
এখন শিক্ষা বন্ধ হলে সমাজ যাবে রসাতলে।
রসাতলে, রসাতলে।
এখন শিক্ষা বন্ধ হলে সমাজ যাবে রসাতলে।
রসাতলে, রসাতলে।
অযোগ্য শিক্ষক যোগ্য মান ফিরিয়ে পেতে সংস্থান, চলবে মোদের আন্দোলন।
চলবে মোদের আন্দোলন।
অযোগ্য শিক্ষক যোগ্য মান ফিরিয়ে পেতে সংস্থান, চলবে মোদের আন্দোলন।
আন্দোলন, আন্দোলন।
অযোগ্য শিক্ষক যোগ্য মান ফিরিয়ে পেতে সংস্থান, চলবে মোদের আন্দোলন।
চলবে মোদের আন্দোলন।
ফিরাতে হলে শিক্ষার হার, শিক্ষকের চাকরি চাই বহাল।
চাই বহাল, চাই বহাল।
বেশি বেশি শিক্ষক চাই, শিক্ষা ছাড়া উপায় এখন শিক্ষা বন্ধ।
উপায় নাই, উপায় নাই।
নিস্তার পাবে না। নিস্তার পাবে না। নিস্তার পাবে না। ফিরছি না, ফিরবো না। করতে হবে, করতে হবে।
অবিলম্বে 22 লক্ষ OMR publish করে যোগ্য অযোগ্য লিস্ট প্রকাশ করতে হবে। এই অযোগ্য শিক্ষকদের বিদ্যালয়ে ফেরানো যাবে না।
দেখুন, আমরা এখন সব সময় রাস্তায় থাকবো। আমরা এখন রাস্তায় করে দিয়েছে আমাদের রাজ্য সরকার বলুন, কেন্দ্র সরকার বলুন, সবাই আমাদের নিয়ে রাজনীতি করছে। আমরা আজকে রাস্তায় আছি এবং রাস্তায় থাকবো যতদিন না পর্যন্ত আমরা সঠিক বিচার পাবো, আমরা এই রাস্তায় থাকবো। এই শিক্ষক শিক্ষিকা এরা জাতির মেরুদণ্ড বলা হয়। আমাদের আজকে বিদ্যালয়ে কলম ধরে থাকার কথা ছিল, কিন্তু না, আজকে আমাদের কি রাস্তায় থাকতে হচ্ছে। কেন? এই জবাব রাজ্য সরকারকে দিতে হবে। কেন তাদের ভুলে কেন আমরা মাসুল দেব? আজকে আমরা এখানে মহামিছিল একটা করেছি। এখানে আমরা সমাজের সমগ্র জাতিকে এখানে আমন্ত্রণ জানিয়েছি, যারা শিক্ষিত, যারা শিক্ষাকর্মী, যারা বিভিন্ন রকম আইনজ্ঞ হোক, ডাক্তার হোক, সমাজের সকল প্রকার মানুষকে আমরা আহ্বান জানিয়েছি, তারা আমাদের যোগ্য শিক্ষক শিক্ষিকা এবং শিক্ষাকর্মীর পাশে এসে দাঁড়ান এবং আমরা যাতে আমাদের যোগ্য সম্মান ফিরে পাই তার জন্য একটু আবেদন করুন।
আমাদের যতদিন না পর্যন্ত আমরা আমাদের সম্মান ফিরে পাচ্ছি, আমাদের কর্মসূচি লেগেই আছে। তার মধ্যে আজকে একটা কর্মসূচি, যেখানে একটা মহামিছিল আমরা করছি, যেখানে আমরা সমাজের সবার মধ্যে আমাদের দাবিটা পৌঁছে দিতে পারি যে না, আমরা যোগ্য শিক্ষক, শিক্ষিকা এবং শিক্ষাকর্মী। আজকে আমরা কার ভুলে পথে এসেছি সেটা আমরা দেখতে যাব না। আমাদের সরকার নিয়োগ দিয়েছে, তারা কিভাবে আমাদেরকে যোগ্য শিক্ষককে তাদের বা শিক্ষিকাকে বা শিক্ষাকর্মীকে ফিরিয়ে দেবে সেটা সরকারের দায়িত্ব। সেই দাবিতেই আমরা পথে নেমেছি। কোচবিহারে প্রায় 450-500 জন এরকম আছে, শিক্ষক শিক্ষিকা শুধু, শিক্ষাকর্মী আলাদা আছে।
22 লক্ষ এবার পাবলিশ করে সার্টিফাইড লিস্ট প্রকাশ করতে।
কৌশিক সরকার।
আমি সব জায়গা খুঁজলাম, কিন্তু কোথাও আমার পছন্দ মতন ড্রেস পাচ্ছি না। আমি বাড়ি আসছি।
চলো যাই ফ্যাশনের দুনিয়ায়, চলো যাই নতুন সাজে সাজাতে, ফ্যাশনেবল হতে জানায় আমন্ত্রণ। এমজি গার্মেন্টস আমার তোমার, এমজি গার্মেন্টস মনের সবার।
MG Garments, BS Road, Coochbehar.